আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি উদ্ভাসের বিশেষ আয়োজন টি উইথ টিচার্সের আরও একটি নতুন এপিসোডে। বরাবরের মতোই আমাদের সাথে উপস্থিত আছে আজকে আরেকজন আমাদের প্রিয় মুখ, আমাদের সবার প্রিয় টিচার, সাধারণ জ্ঞান ডিপার্টমেন্টের আসিফ। আসিফ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে তোমার মূল্যবান সময় থেকে কিছু সময় দেওয়ার জন্য, সেই সাথে রাজি হওয়ার জন্য যে আমাদের এই টি উইথ টিচার্সে নিজের গল্পটা বা না জানা কথাগুলো শেয়ার করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আসিফ। তো তুমি জানো আমাদের টি উইথ টিচার্সে তিনটা সেগমেন্ট থাকে। তিনটা সেগমেন্টে আমরা উদ্ভাসে যারা রেগুলার টিচার বা যারা স্টুডেন্টদের ভেতর ব্যাপক জনপ্রিয়, সেই টিচারদের আসলে জীবনের গল্পটা জানার চেষ্টা করি। অনেক কথাই দেখা যায় টিচার হিসেবে তো তোমাকে অনেকেই চেনে, ব্যক্তি আসিফ হিসেবে তোমাকে ঠিক কতটুকু চেনে সেটা জানানোর জন্যই আসলে স্টুডেন্টদেরকে আরেকটু ইন্সপায়ার করার জন্য, মোটিভেট করার জন্যই আসলে এই আয়োজন। তাহলে উইদাউট এনি ফার্দার অ্যাডু আমরা প্রোগ্রামটা শুরু করে দিই।
ঠিক আছে।
প্রথম অংশ, get to know your teacher. Asif, তোমার কাছে জানতে চাই যে আসলে তোমার স্কুল জীবন কেমন ছিল? তোমাকে সামনাসামনি দেখতে বেশ সহজ সরল, খুব ঠান্ডা মাথার মানুষ মনে হয়। তুমি কি বরাবরই এমন ছিলে নাকি ছোটবেলায় দুষ্টামি টুষ্টামি করা হইতো একটু, বা ক্লাস পালানো হইতো, এরকম কোনো নটোরিয়াস কিছু করেছো কিনা?
নটোরিয়াস কিছু করার অভিজ্ঞতা আসলে নেই। মানে আমি মোটামুটি <chuckles> ছোটবেলা থেকেই এরকম ছিলাম, টিচাররা খুব পছন্দ করত এবং ওই মায়ের নেওটা যেটা বলা হয় সেটাই আমি সবসময় ছিলাম। এবং মানে আমি সবসময় একটা কথা বলতাম সবাইকে, স্কুল না কলেজের কথা, যে ঢাকা কলেজে আমি পড়েছি, কিন্তু ঢাকা কলেজের যেই কাজগুলো সবচেয়ে বেশি মানুষ করে সেগুলো হয়তো আমার করার সুযোগ হয়নি। প্রথম কথা হচ্ছে মানুষ ঢাকা কলেজে পড়লে প্রথমে গিয়ে ঢাকা কলেজের পুকুরে নামে, কিন্তু আমি 2 বছর পড়ালেখা করলাম, কখনো পুকুরে নামা হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই শখ করে ঢাকা কলেজের বাসে ঝুলে, কিন্তু আমি কখনো ঢাকা কলেজের এই যে চর্চাগুলা এগুলোর মধ্যে কখনো যাওয়া হয়নি, কারণ আমার কাছে মনে হতো সবসময় একটু ঝামেলা থেকে দূরে থাকলেই ভালো। এবং যেহেতু পরিবারের বড় ছেলে হিসেবে বড় হয়েছি, ছোটবেলা থেকেই অনেক রেসপন্সিবিলিটি নিয়ে চলাফেরা করতে হয়েছে। That's why দেখা গেছে যে যেই থ্রিলগুলো মানুষ নেওয়ার চেষ্টা করে, অনেকটাই আমি অনেক সময় চেষ্টা করিনি, জাস্ট because of চিন্তা করেছি যে ঝামেলায় পড়া বা হচ্ছে যে ওই রেসপন্সিবিলিটির জায়গা থেকে। তো ছোটবেলা থেকে আমি এরকম, এই কারণে অনেকেই অনেকটা আমাকে নিরস মনে করে আর কি, যেটা টু সাম এক্সটেন্ট সত্য কথাও, যে আমার আসলে অত বেশি মানে থ্রিলিং কিছু করব এই আইডিয়াটা খুব বেশি মাথায় কাজ করে না।
ওকে, আর একটু যদি বলতে যে তোমার আসলে স্কুল জীবন শুরু থেকে এখন পর্যন্ত, কলেজ জানলাম তুমি ঢাকা কলেজে পড়েছো, স্কুল জীবনটা নিয়েও যদি বলতে, স্কুল জীবন কোথায় কেটেছে, কেমন কেটেছে?
আমার স্কুল জীবন কেটেছে একদম ছোটবেলা থেকে, কেজি থেকেই আমি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজে পড়েছি।
তো স্কুলে এমনি দুষ্টামি হয়তো খুব বেশি করিনি, বাট আমি ছোটবেলা থেকেই কো কারিকুলার অ্যাক্টিভিটিস করেছি। ছোটবেলা ক্লাস 9 থেকেই আমি ডিবেট করা শুরু করেছি। আরো ছোট যখন ছিলাম তখন আমি প্রায় সময় সায়েন্স ফেয়ারগুলোতে যেতাম এবং মানে যতটুকু সুযোগ ছিল স্কুলের সর্বোচ্চই নেওয়ার চেষ্টা করেছি। তবে আমার স্কুল জীবনটা একটু অন্যরকম এই কারণে, কারণ 2009 সালে যখন হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড হয়, তারপর থেকেই কিন্তু বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ এবং নূর মোহাম্মদ পাবলিক কলেজ এগুলো কিন্তু অনেক মানে কম্প্যাক্ট একটা জায়গার ভিতর চলে আসে এবং আমাদের অন্যান্য স্কুল কলেজে দেখা যাচ্ছে যে ওইরকম বন্ধু বান্ধব হতো না, কারণ পিলখানার ভিতরেই আমরা থাকতাম এবং খুব কড়া চেকিং এর মধ্যে থাকতে হতো। আমার স্কুল জীবনটা বেশিরভাগই কেটেছে স্কুলের বন্ধুদের সাথে এবং আমরা হয়তো সপ্তাহে একদিন গিয়ে খেলাধুলা করতাম পিলখানার মাঠে, আর এমনি টিচারদের সাথে কথাবার্তা হতো। কিন্তু আমি আসলে মানে মুক্ত বাতাস যেটাকে বলে সেটা পুরোটাই ফিল করেছি আমার কলেজ জীবনে এসে। আমার কলেজ জীবনটা স্কুল জীবনের তুলনায় অনেক বেশি ইভেন্টফুল। এটা
চমৎকার। কো কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে বললে, আরও একটু জানতে চাই যে তুমি আসলে কতটা কমিটেড বা ডেডিকেটেড ছিলা পড়াশোনার বাইরে বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে, সেটা সম্পর্কে একটু জানতে চাই। বিতর্কের কথা বললা, তোমার বিতর্ক জীবন নিয়ে যদি একটু আমাদেরকে বলতা।
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস আমার লাইফটাকে শেপ করেছে। আমি পড়ালেখায় ছিলাম, বরাবরই ভালো ছিলাম, কিন্তু আমার পড়ালেখাটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কো কারিকুলার অ্যাক্টিভিটিস সবচেয়ে বেশি গুরুত্ব রেখেছে, সেটা স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে এসে। একটা কথা আমি ফ্র্যাঙ্কলি বলি, সেটা হচ্ছে যে আমার লাইফটা শেপ করেছে দুইটা জিনিস, একটা হচ্ছে বিতর্ক আর একটা হচ্ছে উদ্ভাস। সেটা কিভাবে? বিতর্কের কারণে আমি আসলে গ্রেটার লাইফটাকে দেখার সুযোগ পেয়েছি। আমি বলেছিলাম যে স্কুল জীবনে ওইভাবে বাইরে যাওয়ার আমার কোনো সুযোগ হতো না, আর পিলখানা তো একটা সেন্সিটিভ জায়গা ছিল। কিন্তু যখন ক্লাস 9-এ ডিবেট করা শুরু করলাম, তখন আস্তে আস্তে বিভিন্ন জায়গায় যাওয়ার আমার সুযোগ হলো। আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গেলাম বিতর্ক করতে, ওইটাই প্রথম। তারপরে বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যাওয়া হলো। যখন আমি যাওয়াটা শুরু করলাম, তখন মানুষের সাথে আমার পরিচয় হওয়া শুরু করলো। আমি বুঝতে পারলাম যে আসলে লাইফটা একটু বড়। এরপরে এসে আমি যখন আবার উদ্ভাসে জয়েন করলাম, আগে ছিল যে ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় বিতর্ক আমাকে যাওয়ার সুযোগ করে দিয়েছে। উদ্ভাসে আসার পরে দেখা গেল যে আমি মানে ঢাকার বাইরে বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরতে পারলাম এবং সেখানে বিভিন্ন জায়গার কালচার আমি দেখলাম, বিভিন্ন জায়গার মানুষের সাথে কথাবার্তা হলো। তখন এই জিনিসটা আমাকে আরো মানে একটু গ্রেটার ওয়ার্ল্ডটাকে দেখতে হেল্প করেছে আর কি। তো কোকারিকুলার আমার লাইফে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। এটা যে শুধু স্কুল কলেজে ছিল এরকম না, ইউনিভার্সিটিতে এসেও মানে আমি যদিও আমার ডিপার্টমেন্টের ফার্স্ট বয় ছিলাম অনার্সের রেজাল্টে, কিন্তু বেশিরভাগ মানুষ আমাকে এই কারণে চিনত ডিপার্টমেন্টে, কারণ আমি বিতর্ক করতাম। এবং অনেকেই একটা জিনিস বলে যে কোকারিকুলার অ্যাক্টিভিটিস করলে পড়ালেখা ভালো থাকে না, রেদার আমার ক্ষেত্রে এটার উল্টা হয়েছে। আমি যখনই কোকারিকুলার অ্যাক্টিভিটিস করছি সেটা আমি পড়ালেখার সাথে ব্লেন্ড করার চেষ্টা করেছি, that's why আমার পড়ালেখার রেজাল্টটাও আরো বেটার হয়েছে আর কি।
এখানে একটা খুব স্পেসিফিক প্রশ্ন করব, যেহেতু তুমি বিতর্কের সাথে জড়িত ছিলা এবং তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদের সময় ডি ইউনিট দিয়ে ভর্তি পরীক্ষায় টিকে তারপর এসেছো, সামহাউ বিতর্ক করা কি তোমাকে ডি ইউনিটে চান্স পেতে হেল্প করেছে কিনা? সামহাউ
সামহাও না, পুরোপুরি আসলে হেল্প করেছে। কারণ আমি আসলে প্রথম, মানে আমি যেহেতু বলেছিলাম যে প্রথম সারির স্টুডেন্টই ছিলাম, তো কলেজে উঠে আমি এই জিনিসটা রিয়েলাইজ করলাম যে আমি আসলে কোন জিনিসটা সবচেয়ে বেশি এনজয় করি। তখন আমি দেখলাম যে আসলে আমার বহির্বিশ্বে কি হচ্ছে, ইন্টারন্যাশনাল অ্যাসপেক্টসে কি হচ্ছে, বাংলাদেশের আশেপাশে কি হচ্ছে, এগুলো আমাকে অনেক বেশি টানে। তো সেই জায়গাটা থেকেই আমি ডিসাইড করলাম যে আসলে আমি চেষ্টা করব এই জিনিসগুলো নিয়ে আলোচনা করে এমন কোনো ডিসিপ্লিনে পড়া, যেটা হচ্ছে সোশ্যাল সায়েন্স। সো আমি তখন এই ইউনিট এবং ডি ইউনিট দুইটাতেই চান্স পেয়েছিলাম এবং আমার বাসার মধ্যে একটা মৌন ব্যাপার ছিল যে আমি যেন এর দিকেই থাকি, কিন্তু পরে আমি কনভিন্স করতে সমর্থ হলাম যে না, আমি আসলে ডি ইউনিটেই পড়বো, কারণ এটাকে আমি অনেক বেশি এনজয় করি। এখন পর্যন্ত আমি আসলে সোশ্যাল সায়েন্সকে অনেক বেশি এনজয় করছি, কারণ ওই বিতর্কের কারণে আমার ওই বেসটা তৈরি হয়েছে এবং আশেপাশের যে কোনো জিনিসকে আমি খুব প্র্যাকটিক্যালি দেখতে পছন্দ করি আর কি।
ডেফিনেটলি বিতর্কের কারণে যে বেসটা তৈরি হয়েছে সেটা তোমার একাডেমিক লাইফে হেল্প করেছে, চান্স পেতে হেল্প করেছে এবং উদ্ভাসের সাধারণ জ্ঞান টিচার হিসেবে তোমার যাত্রাটাকে আর একটু মসৃণ করেছে। কি বলবে এখানে?
অবশ্যই, মানে বিতর্কের কারণে আমার দুইটা মানুষের সাথে পরিচয় হয়েছে। একটা হচ্ছে শোভন ভাই, আরেকজন হচ্ছেন আপনি আমার সামনে বসে আছেন। তো ওইখান থেকেই যাত্রাটা শুরু, সেখান থেকেই ওই যে অঞ্জন দত্তের একটা গানের মতো আর কি, এখান থেকেই পথ চলা, এখান থেকেই শুরু। তো বিতর্কের কারণেই আসলে শুরু, বিতর্কের কারণেই মানে জিকের প্রতি ভালোবাসা, বিতর্কের কারণেই দেখা গেল যে উদ্ভাসের সাথে আমার সম্পৃক্ত হওয়া এবং এখন পর্যন্ত চলা।
চমৎকার, খুব ইন্সপায়ারিং ছিল আসিফ। এবার একটু টপিকের বাইরে চলে যাই, উদ্ভাসের জার্নিটা, যে তোমার উদ্ভাসের প্রথম জার্নি, প্রথম ক্লাস নেওয়ার অনুভূতি বা উদ্ভাসের সাথে যুক্ত হওয়ার প্রসেসটা কেমন ছিল এবং প্রথম দিকের জার্নিটা কেমন ছিল?
আচ্ছা, প্রথম দিকে যখন যুক্ত হওয়ার প্রসেসটা আসলো, সেটা হচ্ছে ওই যে বিতর্কের কারণেই শোভন ভাই এবং আপনার সাথে পরিচয়। শোভন ভাই আমাকে প্রথম বললেন যে তুমি একটা ডেমো দিয়ে আসো, তোমার যেই নলেজ আছে এতে তুমি ডেমোতে ভালো করবা। তো তখন যদিও একটু নার্ভাস ছিলাম, তারপর আমি চিন্তা করলাম ভাই যেহেতু বলেছেন যাই একটা ডেমো দিয়ে আসি। তো আমি ডেমো দিলাম, ডেমোতে সিলেক্ট হলাম। প্রথম দিকে অত বেশি ক্লাস পেলাম না। 2020-এর দিকে আমি আমার প্রথম ক্লাসটা পেলাম, সেটা হচ্ছে শান্তিনগর ব্রাঞ্চে ছিল। তো এখনো যখন আমি বলি যে উদ্ভাসের জার্নির কথা বলতে গিয়ে, তো ওই শান্তিনগর ব্রাঞ্চের কথা আমি বলি, কারণ এই জায়গাটা নিয়ে একটা কথা আছে যে ওইখানে ভালো টিপিপি আসে না, ভালো করা যায় না। কিন্তু I am grateful to that batch in Shantinagar, ওরা আমাকে 100 টিপিপি দিল। তারপরে আস্তে আস্তে দেখা গেল যে আমি ক্লাস পাওয়া শুরু করলাম, কারণ প্রথম দিকে তো মানুষ আসলে জানে না যে আসলে কতটুকু সে ভালো করতে পারছে বা কি। তো এইটা গেল আমার প্রথম জার্নি। এবং উদ্ভাসের প্রথম যে পেমেন্টটা আমি পাই সেটা হচ্ছে আমি আমার দাদিকে নিয়ে দেই আর কি। তো এটাও আমার কাছে খুব একটা সিগনিফিক্যান্ট ঘটনা, কারণ যে কোনো কিছুর প্রথম পেমেন্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আমি আমার উদ্ভাসের প্রথম পেমেন্টটা, মানে শান্তিনগরের ব্যাচ, দুইটা ব্যাচ ছিল, আমি খুবই এনজয় করেছি ওই দিন পড়ানো। এবং মানে শান্তিনগরে গেলেই আমার একটা হোম হোম ফিল হয়, এবং হচ্ছে ওই প্রথম পেমেন্টটা আমার কাছে খুবই স্পেসিফিকলি ইম্পর্টেন্ট, ওইটা আমি আমার দাদির হাতে দিয়েছিলাম।
চমৎকার। তোমার কাছে সর্বশেষ প্রশ্ন যে টিচার হিসেবে স্টুডেন্টরা যে আসিফকে দেখে তার সাথে ব্যক্তি জীবনে আসিফের আসলে তফাৎ ঠিক কতটুকু বা আদৌ আছে কিনা?
সবচেয়ে বড় যে তফাৎ সেটা হচ্ছে আমি পার্সোনালি একজন ইন্ট্রোভার্ট মানুষ, এবং আমার কমফোর্ট জোনের বাইরে গিয়ে আমি কিন্তু টু শব্দও করতে পারি না। কিন্তু যখন আমি ক্লাসে পড়াতে যাই তখন আমাকে ওই সেলফ থেকে বের হইতে হয়। প্রত্যেকটা স্টুডেন্টের সাথে দেখা যায় যে আমার কথা বলতে হয়, বা যদিও আমি সোশ্যাল লাইফে অনেক ইন্ট্রোভার্ট, তখন কিন্তু সবার সাথে আমার কথা বলতে হয়, এঙ্গেজ করতে হয়। সো ওইটা একটা ডিফারেন্ট সেলফ আমার কাছে মনে হয়, এবং টিচিং এর এই ব্যাপারটাই আমার কাছে সবচেয়ে সিগনিফিকেন্ট লাগে। এবং সারা জীবন আমি টিচিং এ থাকতে চাই শুধুমাত্র এই একটা কারণে যে comfort zone থেকে বের হয়ে নিজেকে এক্সপ্লোর করার একটা জায়গা আছে।
চমৎকার, চমৎকার। এর মধ্য দিয়ে দর্শক মণ্ডলী আমাদের get to know your teacher সেগমেন্টের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা চলে যাচ্ছি রাউন্ড 2, র্যাপিড ফায়ার। তোমাকে দুইটা বা ক্ষেত্রে বিশেষে তিনটা অপশন দেওয়া হতে পারে। So without any justification you have to pick one. Okay, so তোমার জন্য প্রথম প্রশ্ন, পাহাড় নাকি সমুদ্র?
সমুদ্র।
কেন?
কারণ হচ্ছে যে সমুদ্র খুব বিশাল, সো আমার ওই সমুদ্রের নীলটা ভালো লাগে, আকাশ এবং পানির নীল এক জায়গায় মিশে যায়, এবং ওই যে সমুদ্রের বিশালত্ব, এই জিনিসটাকে আমি ওন করি বলে আমার কাছে মনে হয়।
চমৎকার। উদ্ভাসে ক্লাস নেওয়ার ক্ষেত্রে তোমার প্রেফারেন্স কোনটা, ঢাকার ভেতরের ব্রাঞ্চ নাকি ঢাকার বাইরের ব্রাঞ্চ?
ঢাকার বাইরের ব্রাঞ্চ।
কেন, পেমেন্ট বেশি?
পেমেন্টের থেকে বেশি হচ্ছে যে আমি তো ওই যে যেটা বললাম যে ছোটবেলা থেকেই আমার জার্নিটাই ছিল এরকম, বছরে একবার ঢাকা টু নোয়াখালী, নোয়াখালী টু ঢাকা, এর বাইরে আমি আসলে কোথাও যাব। উদ্ভাসে যখন আমি আসলাম তখন আমি জয়পুরহাট গেলাম, তখন আমি বগুড়া গেলাম, বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন জায়গায় ডেলিকেসি টেস্ট করা যায়। এবং আমি নর্মালি খুব মানে শুধু আকাশপথ বাদে মোটামুটি বাস, ট্রেন, তারপরে হচ্ছে আপনার চাঁদপুর যখন যাই লঞ্চ, এই সবগুলো যানবাহন আমি আমার শুধুমাত্র উদ্ভাসের থ্রুতেই মানে যাওয়া হয়েছে, এছাড়া কিন্তু ওইভাবে হয় নাই। সো যতবারই আমি ঢাকার বাইরে যাই নতুন নতুন এক্সপিরিয়েন্স। সো এই কারণে মানে ঢাকাটা তো খুব যান্ত্রিক এবং ঢাকার বাতাসও ইদানিং এত মানে কি বলবো আনহেলদি। ঢাকার বাইরে গেলে আমার কাছে মনে হয় আমি হেলদি ফিল করি, এবং ওই জায়গার মানুষ ডিফারেন্ট জায়গার মানুষ কিন্তু লোকালিটির মানুষ কিন্তু ডিফারেন্ট রকম হয়, এক একজনের সাথে কথা বলতেও মনে হয় যে নতুন কিছু আমি এক্সপ্লোর করছি। এই কারণে ঢাকার বাইরেটা আমার বেশি ভালো লাগে।
ওকে, নেক্সট প্রশ্ন, 2020 সালের উদ্ভাস নাকি 2024-25 সালের উদ্ভাস, কোনটাকে প্রেফার করবা?
2024-25 সালের উদ্ভাস।
কেন?
কাজ করার জায়গা বেশি এবং I have got a very excellent team to work with. 2020 সালে আমি একটা ইন্ডিভিজুয়াল, বাট যখন আমি 2024-25 সালে উদ্ভাসে আসছি, I have a family here and এখানে খুবই কমফোর্ট একটা জোন আমি পাই। সো 2024-25 সালের উদ্ভাস অফকোর্স।
চমৎকার চমৎকার। ঢাকার ভেতরে ব্রাঞ্চগুলোর ভেতরে সবচেয়ে পছন্দের ব্রাঞ্চ, বাট দুইটা অপশন দিব তোমাকে, ফার্মগেট নাকি মিরপুর?
দুইটাই খুব পছন্দের branch. I would go for Mirpur.
Mirpur কেন?
আচ্ছা, মিরপুর মানে এই বছরের বা আগের বছরের অভিজ্ঞতাতে মিরপুরে স্টুডেন্ট বেশি থাকে ক্লাসরুমে, সো এঙ্গেজমেন্ট বেশি হয়। ফার্ম
বাট নর্মালি তো উল্টা হওয়ার কথা যে ফার্মগেটে তো স্টুডেন্ট বেশি হয় আমরা দেখি, বাট মিরপুরে মনে হয় ধারাবাহিক থাকে যে প্রথম থেকে শেষ পর্যন্ত মানে কি বলে ব্যাচে স্টুডেন্ট থাকে।
ধারাবাহিক থাকে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ব্যাচেই মোটামুটি ইয়ে থাকে। ফার্মগেট হচ্ছে খুব সিলেক্টিভ ইয়েগুলোতে বেশি স্টুডেন্ট থাকে।
আবার হচ্ছে ফার্মগেটে দেখা যায় প্রথম দিকে অনেক স্টুডেন্ট থাকে, আস্তে আস্তে স্টুডেন্ট মানে ইয়েটা হ্যাঁ শিফট করে যায়।
হ্যাঁ, শিফট করে যায়।
সাধারণ জ্ঞান পড়ানোর তো দুইটা স্কোপ আছে, যে তুমি মেডিকেলও সাধারণ জ্ঞান পড়াও, আবার ভার্সিটির জন্য সাধারণ জ্ঞান পড়াও, কোনটা পড়াতে বেশি ভালো লাগে?
ভার্সিটি,
ভার্সিটি। কেন?
কারণ স্কোপ বেশি। ভার্সিটিতে আপনি অনেক কিছু আলাপ করতে পারেন, মেডিকেলে খুব সিলেক্টিভ জিনিস। আরেকটা হচ্ছে যে স্টুডেন্ট ক্যাপাসিটির ক্ষেত্রেও মেডিকেলের যারা স্টুডেন্ট, মানে আমি উইথ রেসপেক্ট, ওরা খুব স্পেসিফিক, ওরা খুব চায় যে আমাকে ইনফরমেশনগুলো দিয়ে দেন। বাট আপনি যখন ইউনিভার্সিটিতে পড়াতে যাচ্ছেন, জায়গাটা বড়, আপনি ভালোভাবে সবকিছু ডিসকাস করতে পারবেন এবং ওইখানে একটা আগ্রহ থাকে যে ভাই এই ঘটনাটা কেন হলো, এটা না হয়তো ওইটা হইতে পারতো, ডিসকাশন করার সুযোগ থাকে। মেডিকেলের যেই পড়ানোর সিস্টেমটা, এইটা টু সাম এক্সটেন্ট একটু ন্যারো, এখানে সময় কম, ক্লাস কম, টপিক স্পেসিফিক ওয়েতে পড়াইতে হয়, ডিসকাশনের সুযোগটা কম। এই কারণে আমি ভার্সিটি প্রেফার করি।
চমৎকার। ওকে, এর মধ্যে দিয়ে আমাদের র্যাপিড ফায়ার অংশটাও শেষ হলো। আমরা চলে যাচ্ছি আমাদের সর্বশেষ টপিক রিউমার স্ক্যানে। এখানে বেশ কিছু রুমার শোনা যায়, উদ্ভাস নিয়ে হতে পারে, ব্যক্তিগত জীবন নিয়ে হতে পারে, সেই জিনিসগুলো। তো আসিফ, একটা কথা অনেক জায়গায় প্রচলিত আছে যে উদ্ভাসের ভেতরে একটা মানে ইনভিজিবল সিন্ডিকেট বা কোরাম হয়তো কাজ করে, যে গুটি কয়েক টিচার তারাই হয়তো সবকিছু কন্ট্রোল করছে, বাকিদেরকে আসার সুযোগ দিচ্ছে না, বা জুনিয়রদের স্কোপটা কম। এরকম কথা আমরা এক্সটার্নালদের থেকে প্রায়শই শুনি। What do you think about it?
এটা রিউমার, মানে জুনিয়রদের স্কোপ কম থাকলে 2020 সালে আমি আসার কোনো সুযোগই ছিল না এবং I didn't had any kind of lobbying here.
Rumour.
মানে আমি এটা আমার কাছে একটা মানে বাইরের জগতের মতো ছিল, জাস্ট because ওই যে ডেমো দিয়ে আসো। সো শুধু এক ডেমো
যদিও তোমার পরিচিত মানুষ ছিল, বাট তোমাকে তো এক্সট্রা কোনো ফেভার করা হয় নাই, তোমাকে বলা হয়েছে ডেমো দিয়ে আসো, এবং ডেমোতেও তুমি হচ্ছে টোটালি, ওই তোমার ডেমোতে আমিও ছিলাম না, হিমেল ভাই খুব সম্ভবত তোমার ডেমো নিয়েছিল, হিমেল ভাই এবং আরো একজন। সো
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানে কাইন্ড অফ এখন তো একটু সিনিয়র হয়েছে, যদি ওইরকমই হতো তাহলে তো এখনো ক্লাস শেষে বের হয়ে টিপিপির খবর নেওয়া লাগতো না।
<laughs>
টিপিপির খবরটা নেওয়া লাগে যে আদৌ ক্লাসটা ভালো নিলাম কিনা, টিপিপি কেমন আসছে। আমরা কিন্তু সবসময় এটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে থাকতে হয়, কারণ টিপিপি ড্রপ করা মানে হচ্ছে যে এখানে আরেকজন জুনিয়র, তাকে সুযোগ দেওয়া হবে, কারণ স্টুডেন্টরা তো সবসময় যেটা বেটার সেটা এক্সপেক্ট করে।
ওকে, আরেকটা বড় কথা, এটা সাধারণত যারা আমাদের সার্ভিস সিকার বা অনেক কম্পিটিটর আমরা বিভিন্ন জনের কাছ থেকে শুনি যে প্রমিসের জায়গাতে, মানে উদ্ভাস আসলে কোর্স শুরু করার আগে অনেক কিছুই প্রমিস করে, বাট কোর্সের পরে যে দেখা যায় অনেক কিছু হয় না। যেমন আমরা ঢাকার বাইরের প্রত্যেকটা ব্রাঞ্চে ঢাকা থেকে টিচার পাঠানোর কথা প্রমিস করি, বা দেশ জুড়ে সকল শাখা সমান সেবা, মানে এটা ঠিক আসলে আমরা কি বাস্তবায়ন করতে পারে উদ্ভাস? মানে অনেকেরই এটা নিয়ে হচ্ছে ডাউট আছে, মনে করে উদ্ভাস যা প্রমিস করে সেটা আসলে ডেলিভার করতে পারে না। এটা কি রিউমার না ফ্যাক্ট?
এটা রিউমার, মানে যতটুকু প্রমিস করে তার থেকে তো বেশি দিতে দেখি। এবং
এটা সবচেয়ে বড় এক্সাম্পল হয়তো তুমি নিজের এক্সাম্পলটা দিতে পারবা।
হ্যাঁ, সেটাই যে আমাদের তো প্রমিস সার্ভিসে জিকে হাইলাইটস ছিল না, আমরা উইকলি জিকে হাইলাইটস দিয়েছি। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে এটা বলতে চাই, সামনে যেহেতু স্টুডেন্টরা বারবার আমাকে পার্সোনালি নক করেছে, উদ্ভাসকে নক করেছে, আমরা সামনে মান্থলি জিকে হাইলাইটসটাও শুরু করব। এগুলো কিন্তু আসলে আমাদের প্রমিস সার্ভিস ছিল না।
চমৎকার, চমৎকার।
এবং ওই যে মিরপুরের কথা বলছিলাম, মিরপুরের ব্রাঞ্চে আমি গিয়েছিলাম বিইউপির পরীক্ষার পরে একটা ক্লাসে। তো ওরা মানে আমি ক্লাসে ঢোকার আগেই মানে আমাকে ঢোকার সাথে সাথেই বলতেছে যে ভাইয়া আপনার প্রোগ্রাম দেখে কিন্তু দুইটা চারটা কমন পাইছি। তো এগুলা তো আসলে উদ্ভাসের প্রমিস সার্ভিস না, স্টিল উদ্ভাস এটা প্রোভাইড করছে। আর প্রমিস সার্ভিসের জায়গায় যে পরিমাণ কষ্ট ম্যাটেরিয়াল বুকের পেছনে করা হচ্ছে বা ম্যাটেরিয়ালগুলো তৈরি করার পেছনে এবং ক্লাসগুলো যেভাবে ডিজাইন করে, এটা তো একটা বুলেট প্রুফ প্ল্যান, আসলে ফেল করার জায়গা খুবই কম।
লাস্ট প্রশ্ন যে তোমাকে জিজ্ঞেস করা সবচেয়ে প্রাসঙ্গিক, আমি অনেকদিন ধরেই ওয়েট করতেছিলাম যে উদ্ভাসে আসলে মানে যারা টিচার হিসেবে আসে একাডেমিক লাইফ তাদের নাকি হ্যাম্পার হয়, আর সাধারণত মানে মিড বেঞ্চার ব্যাক বেঞ্চাররাই উদ্ভাসে আসে, যাদের ক্যারিয়ার নিয়ে অ্যাসপিরেশন থাকে না। ভালো স্টুডেন্টদের জন্য আসলে এটা ক্যারিয়ার থামায় দেয়, পড়াশোনার হ্যাম্পার করে। তো আমি এই কথাটা একজন হচ্ছে Dhaka University র একটা সোশ্যাল সায়েন্সের ওয়ান অফ the top সাবজেক্টের টপারের কাছ থেকে আমি জানতে চাই যে আসলে হ্যাম্পার করে কিনা উদ্ভাস।
ওয়ার্ক লাইফ ব্যালেন্স, মানে এটা যে কোনো কিছুর ক্ষেত্রেই, মানে উদ্ভাসে যদি আপনি মানে ব্যালেন্সটা যদি না করতে পারেন তাহলে হ্যাম্পার করবে। এটা শুধুমাত্র উদ্ভাস বা অন্যান্য যে কোনো কিছুর ক্ষেত্রে না, আপনার জীবনে যে কোনো ক্ষেত্রে আপনি যদি ব্যালেন্স না করেন তাহলে সমস্যা। এখন কেউ একজন যদি ধরেন এরকম করে যে কালকে তার পরীক্ষা, সে পরীক্ষা দিল না, একটা ব্রাঞ্চে ক্লাস নিতে চলে গেল, উদ্ভাস কিন্তু কখনো এই জিনিসটা বলে না যে তোমাকে ক্লাস নিতেই হবে।
ফ্লেক্সিবিলিটি আছে। এখন কেউ যদি এটা ম্যানেজ না করে, এটা কিন্তু উদ্ভাসের দোষ না। এবং এই জিনিসগুলো ওই যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর ক্ষেত্রেও আছে, যে না ছেলে যদি সায়েন্স ক্লাব করে, ডিবেট ক্লাব করে, তাহলে তো নষ্ট হয়ে যাবে, পড়ালেখা হবে না। লাইফে ওই ব্যালেন্সটা করা জরুরি। আমি সবসময় এই ব্যালেন্সটা রাখার চেষ্টা করি যে আমি যদি উদ্ভাসে কমিটমেন্ট করি তাহলে খুব অল্প কমিটমেন্টই আমি করি, যেন সেটা আমার পড়ালেখাতে হ্যাম্পার না করে। আবার যখন আমার ফ্রি টাইম থাকে তখন আমি হয়তো এঙ্গেজ হচ্ছি বেশি টাইম নিয়ে। সো ব্যালেন্স করতে পারলে উদ্ভাস কখনোই আপনাকে প্রেশারাইজ করবে না যে তোমাকে এখানে টাইম দিতেই হবে। He will ask যে তোমার সময় আছে কিনা, সময় থাকলে আপনি দিবেন। এবং উদ্ভাস তো আমার কাছে মনে হয় যদি আমরা এই পড়ালেখাগুলোর মধ্যে থাকি, মানে আমি পার্সোনালি জিকে পড়াই, এটা তো খুব রেলেভেন্ট পড়ালেখা, আশেপাশের জিনিস। এই একই জিনিস কিন্তু আমি আমার নিজের পড়ালেখায়ও কাজে লাগাতে পারি, কারণ আমি সোশ্যাল সায়েন্স পড়ছি, অ্যানথ্রোপোলজি পড়ছি, সেখানেও কিন্তু কন্টেম্পোরারি ইস্যুগুলো আসে। সো আমার ক্ষেত্রে উদ্ভাস মানে পিছিয়ে পড়া না, উল্টা আরো বেশি হেল্প করেছে। সো ওয়ার্ক লাইফটা যদি সবাই ব্যালেন্স করতে পারে ওয়ার্ক এবং একাডেমিক লাইফের মধ্যে, তাহলে আসলে কোনো কিছুই পড়ালেখাটা হ্যাম্পার করার কথা না।
চমৎকার। তো এর মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছে আসিফ। খুব ইন্সপায়ারিং কথা ছিল আসিফের সাথে। অন্য দিনগুলোতে আমরা এপিসোডগুলোতে টিচারকে নর্মালি রোস্ট করি, বাট আসিফ এতটা ইনোসেন্ট যে ওকে আসলে আজকে রোস্ট করার কোনো সুযোগ পাইনি। ওর কথাতে আমি ইন্সপায়ার হয়েছি, প্রতিনিয়তই ওকে দেখে ইন্সপায়ার হই। মানে ওর ভেতরে ও যতটা হাম্বল এবং যতটা মানে কি বলে স্টুডেন্ট বা সাধারণ মানুষের সাথে মিশে কাজ করতে পারে, কথা বলতে পারে, এটা চমৎকার একটা গুণ আসিফের। তো ধন্যবাদ আসিফ। লাস্ট মোমেন্ট আমি একটু জানতে চাই যে আমাদের সুপ্রিয় শিক্ষার্থী যারা, তাদের জন্য তোমার পক্ষ থেকে বড় ভাই হিসেবে কোনো পরামর্শ, জীবন কেন্দ্রিক, not only এটা অ্যাডমিশনে ভালো করা বা ক্যারিয়ারে ভালো করা, যে কোনো কিছু হতে পারে।
দুইটা পরামর্শ। এক নাম্বার পরামর্শ হচ্ছে মানে শুধু চিন্তা করলে হবে না, মাঝে মধ্যে কাজের মধ্যেও সেই চিন্তার প্রকাশটা করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমার বয়সী বা আমার সাথের 10 জন মানুষ যা চিন্তা করছে তার থেকে একটু অ্যাডভান্স চিন্তা আমরা করতে পারি কিনা। তো ধরেন এখন আমার আশেপাশে যারা আছে তারা হয়তো পরীক্ষার আগের রাতেই পড়ে, আমি পরীক্ষার 2 দিন আগে একটু পড়াটা শুরু করতে পারি কিনা, অ্যাসাইনমেন্টটা যেদিন স্যার দিল সেই দিনই আমি শুরু করতে পারি কিনা, ওই দিনই কমপ্লিট করতে হবে এরকম না। মানে ইন্টারে যারা পড়ছে তাদের ক্ষেত্রেও একই কথা, এসএসসির ক্ষেত্রেও একই কথা, যে একদম পরীক্ষা আসবে, বোর্ড পরীক্ষা আসবে তার আগে 3 মাসে আমি সিলেবাস শেষ করব, এর আগেই বা মানে 1 বছর আগেই আমি আসলে নিজেকে একটু এগিয়ে রাখতে পারি কিনা। সো এইভাবে চিন্তা করলে আমাদের জন্য প্রেশারটা কম হয়।
সো এটাই আমার মানে ওভারঅল সবার জন্য একটা সাজেশন যে অনেক বেশি লোড না নিয়ে লোডটাকে ডিভাইড করে যদি আমরা আস্তে আস্তে সামনে এগোতে পারি তাহলে লাইফে ভালো কিছু করার একটা সুযোগ থাকবে।
চমৎকার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর মধ্য দিয়ে আজকের আমাদের এই এপিসোড এখানেই শেষ হচ্ছে। আসিফ, তোমাকে আবারও ধন্যবাদ আমাদেরকে তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
তো এমন আরও এপিসোডে আপনাদের সামনে হাজির হব খুব শীঘ্রই। মিনওয়াইল আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন নেক্সট আপনারা কোন টিচারকে দেখতে চাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।